পরিস্থিতিতে নির্বাচন কেন্দ্রিক নানা সমীকরণে রাজনৈতিক দলগুলো যখন ব্যস্ত, ঠিক তখনই অতীত রেকর্ড ভেঙে একই মঞ্চে জামায়াত ও ইসলামী আন্দোলন। মঙ্গলবার বেলা ১১টার দিকে বরিশালের চরমোনাই মাদ্রাসায় ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুরুতেই তাকে স্বাগত জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। পরে মাদ্রাসা ভবনের দোতলায় দুদলের শীর্ষ দুই নেতার সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রায় ৩ ঘণ্টা বৈঠক করেন তারা। পরে একই মঞ্চে ব্রিফ করেন দুদলের আমির। এ সময় আগামী নির্বাচনে জামায়াত ও ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলগুলো একই ব্যালটে নির্বাচনের প্রত্যাশা করে বলেও জানান তারা।
আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল।
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে, পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে। আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাঁটাতারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে।